নমস্কার, চলছে চলবে রণজিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে 500 টাকার ব্যক্তিগত বন্ডে কলতান দাশগুপ্তকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। এই জামিনের সাথে সাথে কিন্তু আরও চিন্তা বাড়ল। কুণাল ঘোষ যে অডিও সামনে এনেছেন, যার ভিত্তিতে বিধাননগর থানা কলতান দাশগুপ্ত এবং সঞ্জিতকে গ্রেপ্তার করেছিল, কার্যত মুখ পুড়ল রাজ্য সরকারের, পুলিশ প্রশাসনের। তারা কিসের ভিত্তিতে গ্রেপ্তার করেছে? গলার সরকার যদি কিনা এটা সত্য হয়, তাও গ্রেপ্তার করার এখতিয়ার কতটুকু, এ নিয়ে তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। মামলা লড়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সহযোগী হিসাবে ছিলেন ফিরদৌস শামীম। এবং এখান থেকে স্পষ্ট যে যারা প্রতিবাদে সামিল হচ্ছে, সরকারের বিরুদ্ধে যারা সোচ্চার হচ্ছে, তাদের কিভাবে দমনপীড়ন নীতি দিয়ে এই আন্দোলন থেকে পিছিয়ে রাখা যায় বা আন্দোলনটাকে ভেঙে দেওয়া যায়, সর্বতোভাবে এই চেষ্টাটাই চলছে। কলতানদের এই গ্রেপ্তারটা অবশ্যম্ভাবী ছিল। ফিরদৌস শামীম বলতে গিয়ে বলেছেন, যদি কিনা গ্রেপ্তার না হতেন তাহলেই সেটা অবাক হতাম। কি বলেছেন ফিরদৌস শামীম, প্রত্যেকটি কথার উত্তর তিনি দিয়েছেন এবং অকপটে।
দেখুন, কলতানের বিষয়ে আমি এটুকু বলতে পারি, যা হয়েছে এটা নক্কারজনক। কালকে কেউ ধরুন যে কাউকে ফোন করলো, ধরুন কালকে আমি তর্কের খাতিরে ধরে নিলাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কেউ ফোন করে বললো যে আমি এখনই বোম ব্লাস্ট করতে যাই চলেছি, দিয়ে ফোনটা কেটে দিল, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করবেন তো? 1-to-1 phone হচ্ছে প্রাইভেট কমিউনিকেশন। আচ্ছা, প্রাইভেট ডকুমেন্টটা পেলেন কি করে? ফোন কল কে দিয়েছিল? কলতান দিয়েছিল? না কলতান সঙ্গে যে কথা বলছিল তর্কের খাতিরে ধরেও নি যদি ওর কথাটা সত্য হয়, অপর প্রান্তে ছিল সে দিয়েছিল, নাকি ফোন ট্যাপ করা হয়েছিল? আচ্ছা, ফোন যদি ট্যাপ করা হয় তাহলে কুণাল ঘোষ পেলো কি করে? অনেক প্রশ্ন আছে, কোনো উত্তর নেই। সবকিছু ফেলে দিয়ে আরজি করে কারা ভাঙচুর করলো তা পাওয়া গেল না এখনো পর্যন্ত। ওই যে রেপ এবং মার্ডারের সেটাকে ধামাচাপা দেওয়া কারা কারা চেষ্টা করলো তাদের পাওয়া গেল না এখনো পর্যন্ত সকলকে। এখনো সন্দীপ ঘোষকে ডিপি স্টার্ট করা গেল না, আর কলতানকে জেলে ভরে দেওয়া গেল। এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হচ্ছে দোষীদের সঙ্গে, দুষ্কৃতীদের সঙ্গে, দুর্নীতিগ্রস্তদের সঙ্গে। আর এদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে তাদের জেলে ভরার ব্যবস্থা হবে। কলতানের উপর ঘোষা হবে না, কলতান মীনাক্ষীদের উপর ঘোষা তো হওয়াটাই স্বাভাবিক। তার কারণ এই যে মৃতা ধর্ষিতা আমার বোনটি, তার যে গাড়ি, যে গাড়িতে করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি ওই দেহটি পুড়িয়ে দিতে চাইছিল, সেই গাড়িটি আটকে দিয়েছিল তো কলতান মীনাক্ষীরা।
ফলে এদের উপর তো রাগ থাকবে, সেটাই তো স্বাভাবিক মমতা ব্যানার্জির। আমি তো অবাক হয়ে যেতাম যদি এদের উপর রাগ না থাকতো। এদের উপর গোসা হওয়াটাই স্বাভাবিক। এই সত্য কথা যারা যারা বলবে এদের বিরুদ্ধে এরা খড়গহস্ত। প্রথম দিনে আমি প্রশ্ন করেছিলাম এবং আমি মনে করি এই তদন্ত ভার, যেহেতু এটা আরজিকর সংক্রান্ত, এই তদন্তভার সিবিআই হাতে যাওয়া উচিত এবং সর্বপ্রথম এই কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞাসা করা উচিত যে তুমি বন্ধু কোথায় পেলে, তোমাকে কে দিল? ও যে ক্যামেরার সামনে বসে এই যে বড় বড়, ওকে এর ফল ওকে ভোগ করতে হবে, কলতানকে জেল খাটানোর ফল ওকে ভোগ করতে হবে। এই মামলা অত সহজে ছেড়ে দেওয়া হবে না। ও ঘুঘু দেখেছে, ঘুঘুর ফান দেখেনি। ও আগে পারতো, ভাবতো যে টাকা খেয়ে নিয়েছি, বান্ধবের খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি, ও আবার কিছু হবে না। ও আবার বলতো আবার বড় বড় গলায়, তোরা তো চাকরি পেয়ে গেছি, একবার চাকরি সরকারি চাকরি পেলে কিচ্ছু হয় না। কি হয় পারতো এখন ভালো করে জেলের ভাত খাচ্ছে আর বুঝছে। কুণালও পরে বুঝবে অবশ্য ও জেলের ভাত খেয়ে এসছে। সিম্পল কোয়েশ্চেন, কুণাল পেলো কোথায়? হয় ট্যাপ হয়েছে যদি আমি তর্কের খাতিরে ধরে নিই এটা সত্য, কে দিল? কলতান কুণালকে দিয়েছে নাকি ফোনের অপর প্রান্তে যে ছিল সে কুণালকে দিয়েছে? তার তো ওই তো বলছেন টেপা ফোন, তাহলে বাটন ফোনে কি করে সে দিল? স্মার্টফোন নয়, তাহলে নিশ্চিতভাবে ট্যাপ হয়েছে। যে ট্যাপ হয় তাহলে সেই ট্যাপ কারা করতে পারে? এজেন্সি। এজেন্সি কেন কুণালকে দেবে? এজেন্সির সাথে কুণালের কি সম্পর্ক? এটা অনেক প্রশ্ন। আর এই এজেন্সির তথ্য বাইরে প্রকাশ করে দিচ্ছে। কলতান হচ্ছে ওদের ছুঁচো গেলা অবস্থা। জেল খাটিয়েছেন তো, একবার গিলে ফেলেছেন, কিন্তু এবার দেখবেন এই মামলা শেষ হবে সুপ্রিম কোর্টে। এই মামলায় যে প্রাইভেসি ব্রিচ হয়েছে, এজেন্সি চেঞ্জ করতে হবে। এ তো কলতানের বেল হবে, তারপরে সিএবি করেছে মামলা, বেল তো হবেই, বেল হবে, আজ না হয় কাল বেল হবেই। এই মামলা আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে টেস্টেড হবে এবং ওকে জেল খাটানো হবে যারা এসব প্রকাশ করেছে। যারা ফোন ট্যাপ করেছে এবং ট্যাপ করে প্রাইভেট এন্টিটিকে দিয়েছে, যদিও সত্য হয়ে থাকে, আর যদি মিথ্যা হয়ে থাকে তো তাহলেও জেল কাটবে। যাই হোক না কেন, সত্য মিথ্যা, সত্য হলেও জেল কাটবে, মিথ্যা হলেও যান। কন্টেন্ট বলে যান, কন্টেন্ট কি আছে বলে যান। আপনি ফোন ট্যাপ করলেন, সেই ট্যাপ এজেন্সি যদি ট্যাপও করে থাকে ওকে দিবে কেন? ও পেলো কোথায়? ও প্রকাশ করলো কেন?